আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ছোট্ট সংসার থেকে সবাইকে স্বাগতম। আমি বাড়িতে যেভাবে বিরিয়ানি রান্না করি সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বিরিয়ানি রান্নার জন্য আমি একটি ফ্রাই প্যানে লবণ ও হলুদ দিয়ে গোটা গোটা আলুগুলোকে ভেজে একটি পাত্রে উঠিয়ে নিলাম। আজ আমি যেভাবে আপনাদেরকে বিরিয়ানি রান্না দেখাবো, আপনারা শুধু একবার ট্রাই করবেন প্লিজ, দেখবেন কতটা মজা হয়। আলুগুলো ওঠানোর পরে আমি কিন্তু সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো কিন্তু একটু বাদামি কালার করবেন, নাহলে কিন্তু বিরিয়ানিটা ভালো লাগবে না। তো পেঁয়াজটি সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ। এর সাথে আরও দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। মশলাগুলো কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এর ভিতরে অল্প একটু পানি অ্যাড করে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখেন আমার মশলার তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি মাংস দেব। মাংস দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যাতে তলে ধরে ও লেগে না যায়। এভাবে 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করার পরে এর ভিতরে আমি দিয়ে দিব পানি। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং গরম পানি দিলে মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। পানি দেওয়ার পরে কিন্তু আমি মাংসটি ঢাকা দিয়ে দেব। মাংসটি ঢাকা দিয়ে কিন্তু চুলার জালটি মিডিয়াম রাখবেন। তো আমি দেখেন 8 থেকে 10 মিনিট পরে ফিরে এলাম। দেখেন আমার মাংসটি কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু ও বিরিয়ানি মশলা। মশলাটি দেওয়া আমার স্কিপ হয়ে গেছে, এর জন্য দেখাতে পারলাম না। আলু দেওয়ার পরে আমি মাংসটিকে আবারও ঢেকে দেবো। তো আবারও 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার মাংস থেকে কিন্তু দেখেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে মাংসটিকে আমি নামিয়ে নেব। এবার চুলার উপরে দিয়ে দেবো একটি পাতিল। পাতিলে কিন্তু অল্প পরিমাণ তেল দেব। তেলের ভিতরে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা সুগন্ধি চাল। আমি কিন্তু চালটি দেওয়ার সময় আলাদা করে কোনো মশলা কিংবা পেঁয়াজ ব্যবহার করিনি। আমার মাংসের যা দেওয়া আছে আমার এটাতেও হয়ে যাবে, কারণ মাংসটা আমি অনেক বেশি দিয়েছি। চাউলটি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর ভিতরে দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা মাংস। মাংসটি দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, কোনো রকম পাতিলে লেগে গেলে চলবে না। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি কিন্তু এর ভিতরে দিয়ে দিব পানি। পানিটি কিন্তু চাউল অনুযায়ী দিতে হবে। আপনি যদি হাফ কেজি চাউল নেন সেই ক্ষেত্রে দিয়ে দিবেন আপনি 1 কেজি পানি। তো এখানে আমি আমার চাউল অনুযায়ী কিন্তু পানি দিলাম। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে এবং অল্প একটু দুধ দিয়ে দিলাম। তো আপনারা যদি এখানে দুধ না দিতে চান তাইলে মাংসের সাথে কিন্তু একটু দই অ্যাড করতে পারেন। আমি সব সময় কিন্তু দুধই দিই। এবার কিন্তু পাতিলটি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিন্তু মিডিয়াম লোয়ে 14 থেকে 15 মিনিট রান্না করে নেব। তো দেখেন 15 মিনিট পরে আমি কিন্তু ফিরে আসলাম। তো দেখেন আমার পাতিলে কিন্তু পানিগুলো একবারে শুকিয়ে গিয়েছে এবং চালগুলো হাফ সিদ্ধ হয়েছে। এবার এর ভিতরে দিয়ে দেব কিন্তু 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল ও 1 চামচ ঘি। এগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল যে আপনারা একদিন বাসায় এভাবে কিন্তু ট্রাই করে দেখবেন। আমি কিন্তু আগেও বলছি, এখনও বলছি, এমনভাবে নাড়াচাড়া করবেন যেন পাতিলে না লাগে। তো এ পর্যায়ে কিন্তু দেখেন আমার পাতিলটিকে কিন্তু একটি গরম তাওয়ার উপর বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে এর উপর আমি কিন্তু একটি নোড়া চাপিয়ে দিয়েছি এবং কিন্তু চুলার জালটা একবারে লো করে দিয়েছি। তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। এর ভিতরে কিন্তু আমি একবার নাড়া দিয়ে দিয়েছিলাম বিরিয়ানিটি। তো আধা ঘন্টা পরে দেখুন আমার বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। তো এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো এবং 4টা 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু বিরিয়ানির ঘ্রাণটা অনেক সুন্দর আসে, এটি কিন্তু আপনারাও সব সময় দিবেন। কাঁচামরিচ দেওয়ার পর কিন্তু পাতিলটাকে আরও 10 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। তো দেখেন বন্ধুরা, আমার বিরিয়ানির লাস্ট অবস্থা কতটা সুন্দর লাগছে। আমার তো দেখে মনে হচ্ছে আমি এখনই খাওয়া শুরু করে দিই। আমার রান্না শেষ। তো এবার পাতিলটিকে চুলা থেকে নামিয়ে নেব। আপনারা কে কিভাবে রান্না করেন আমি জানি না, কিন্তু আমার রান্নাটি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।
আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।